আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই মোটরটি কয়েল কানেকশন করব। কয়েল পরানো হয়ে গেছে। এটা চার পোলের ছত্রিশ স্লটের চোদ্দোশো আরপিএম এর একটা মোটর, যা গত পর্বে আমরা ডায়াগ্রাম করে দিছি। এখন কয়েল ভরা হয়ে গেছে। তো আমরা কয়েলগুলাকে কিভাবে কানেকশন করব একটার পর একটা এবং মাপ দিয়ে বের করব কোনটা বেস, কতটি বেস বের হয়। তো আমরা প্রথমে যদি শুরু করি, যে যেহেতু কয়েলের লিডগুলো এই জায়গাতে বের হবে কানেকশন হওয়ার পরে, এখানে টার্মিনাল, এই যে দুই পাশে ছিদ্র আছে, এই ছিদ্রটা কিন্তু এই পাশ থেকে তিন তার বের হবে, এই পাশ থেকে তিন তার বের হবে, মোট কিন্তু ছয়টা তার বের হবে এই টার্মিনালের মধ্যে। যার কারণে আমাকে হিসাব করে কালেকশন শুরু করতে হবে। তাহলে আমি যে এখান থেকে শুরু করি, এখানে এসে শেষ হয়ে যাবে। তো আমরা একটা একটা করে কয়েল আগে মাপ দিয়ে দেখি। আমরা মনে করলাম যে এখান থেকে শুরু করলাম, ঠিক আছে। এখান থেকে শুরু করলে আমরা এই কয়েলের এটা হলো স্টার্ট প্রান্ত, তাহলে এটার ফিনিশ প্রান্ত কোনটা হতে পারে আমরা মিটারে ধরে নেব। হুম, এটা ফিনিশ, এটা স্টার্ট প্রান্ত, এটা ফিনিশ প্রান্ত। শিলা কম হয়েছে,
পুরো হয়েছে মানে।
হুম, এই যে ঠিক আছে। তাহলে এটা হলো এক কয়েল। এই যে এভাবে আমরা নিয়ে নেব একটা কয়েলকে এভাবে মোচড় দিয়ে নিয়ে নেব। এবার আমরা দ্বিতীয় কয়েলে আসবো। এই শিলা জায়গায় ধরতে হবে, আর এখান থেকে আমাদের একটা তার নিতে হবে, কোনটার সাথে শো করে। তারটা আসলে শিলা কম হয়েছে, এই যে এটার সাথে, ঠিক আছে। এই যে এটা, এটা সরাও, এটার সাথে আসছে। এখন এটা যে আমরা ধরলাম, এই যে বডি চেক করতে হবে, এই যে বডি, বডি আছে কিনা দেখার জন্য এটার সাথে এটা আমরা দিয়ে দিলাম। তাহলে বারোটা কয়েলে কিন্তু আমরা এভাবে নিব। তারপরে এইটাতে আসলাম, এই কয়েলটা কোনটার সাথে কানেকশন, এইটার সাথে কানেকশন। আবারও এই যে এখানে বডি চেক দিতে হবে এভাবে, যে আমরা কয়েলটা ঢুকাইছি, কয়েলটা বডি হয়ে গেছে কিনা। আবার মোটরটাকে ঘুরায় নিই। এবার আমরা এই কয়েলে ধরবো, এই কয়েল দিয়ে ধইরা কোন কয়েলে আসে আবার দেখি, এই যেটাতে আসছে। এইবারও আবার এটাকে বডি ধরবো, মানে প্রত্যেকটা কয়েলকে বডির সাথে ধরতে হবে। এটাও নিলাম, আবার এইটা নিব, এটা আসছে এটার সাথে, এই যে এটাকে বডি ধরতে হবে। যতগুলি কয়েল আছে মাপ দেওয়ার সময় প্রত্যেকটা কয়েলেরই বডি চেক, এটা আসছে এটার সাথে, আবারও এভাবে বডি ধরতে হবে। দিয়ে দিলাম, মোটরটাকে ঘুরায় নিলাম। এবার কোনটার সাথে আসবে, এটার সাথে আসছে। এই যে প্রত্যেকটা কয়েল এভাবে বডি চেক করতে, এটা কিন্তু জয়েন্ট, ঠিক আছে, এটা জয়েন্ট, এটা পরে সোল্ডারিং করতে হবে। এবার আসবে এই প্রান্ত, হুম, এইভাবে বডি চেক। তারপরে আসলাম আবার এই কয়েলে। আমাদের কয়টা কয়েল? বারোটা না? বারোটা কয়েলের কয়টা মাথা বেরিয়েছে? বারো দুগুণে চব্বিশটা কিন্তু। তাহলে চব্বিশটা তারেরই আমরা এভাবে সাইজ করে নেব। তারপরে আসছে আবার এই কয়েল, সবগুলাই বডি এভাবে চেক করে নেব। যতটি কয়েল আছে না, প্রত্যেকটা কয়েলকেই মাপ দেওয়ার পরে বডি চেক করতে হবে। পাচ্ছে না কেন? হুম, ঠিক আছে, এই যে বডি চেক করতে হবে। আর আছে একটা, বাস, এই যে বডি চেক শেষ। এখন হলো আমরা কি করছি, কয়েলগুলাকে ভাগ করে নিছি। কি ভাগ করছি? এখানে যে আমাদের বারোটা কয়েল পড়াইছি, বারোটা কয়েলকে আমরা এক জায়গায় করছি, টপ প্রান্ত আর হলো ফিনিশ প্রান্ত।
ফিনিশ।
এখন আমরা কানেকশন করবো। যদি গণি কটা হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কয়েল।
বারোটা।
এখন এই বারোটা কয়েলকে আমরা তিন ভাগে বিভক্ত করবো। যেহেতু আমাদের থ্রি ফেজ মোটর না, তাহলে তিনটা ফেজে বিভক্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তিনটা ফেজে যদি বিভক্ত করি তাহলে আমরা ধরবো এটাকে এ বি সি, তারপরে আবার আসলো এ, অর্থাৎ মাঝখানে দুইটা কয়েল বাদ দিতে হবে।
হ্যাঁ বি এ, দুইটা কল বাদ দিলে আবার এ বের হয়ে যাবে।
বাদ দিয়ে আমরা কানেকশনে চলে যাব। তাহলে আমরা এখান থেকে শুরু করি। এই কারা এখানে কথা বলছে? এই যে আমরা এই কয়েলটা নিলাম, এটা আমাদের প্রথম লিড বা লোপ বের করলাম, এটা প্রথম নিলাম।
লুপ রেখে দিতে হবে।
তাহলে এখান থেকে আমার দুইটা কয়েল বাদ যাবে, এক দুই, তাহলে তিন নাম্বার কয়েল এখানে আসছে। তাহলে এটা কি ফিনিশ প্রান্ত?
হ্যাঁ,
এই ফিনিশ প্রান্ত এসে কিন্তু এই কয়েলের ফিনিশ প্রান্ত এসে আসবে। এই কয়েলের ফিনিশ প্রান্ত কিন্তু এইটা, তাহলে এটা কিন্তু স্টার্ট প্রান্ত, এটা কিন্তু দাঁড় করে রাখলাম।
এইটা
আর এই ফিনিশ প্রান্ত হচ্ছে এইটা, এটার সাথে এটা জয়েন্ট, ঠিক আছে। এখন স্টার্ট প্রান্ত আবার দুইটা মাঝখানে বাদ দাও, এক দুই, এখানে আবার দুইটা বাদ, একটা দুইটা, তাহলে এটার মধ্যে আসলো। এটা কি স্টার্ট প্রান্ত না? তাহলে এই কয়েলের স্টার্ট প্রান্ত কোনটা? এইটা, এই ফিনিশ প্রান্ত থাকলো।
এইটা
তাহলে এই কয়েলের স্টার্ট প্রান্তের সাথে এই কয়েল জয়েন্ট হয়ে গেল।
জয়েন্ট।
এখন এটা কি পাচ্ছে? ফিনিশ প্রান্ত না? তাহলে আবার আমাকে দুইটা বাদ দিতে হবে, এক দুই, দুই বাদ দেওয়ার তিন নম্বরে চলে আসলো, এইটা তিন নম্বরে, এটা কিন্তু ফিনিশ।
হ্যাঁ,
তাহলে তিন নম্বর কয়েলের এই ফিনিশ প্রান্তে আসলো, এই ফিনিশ প্রান্তে এসে এটা জয়েন্ট হয়ে গেল।
এই যে এখন বেজ বের হয়ে গেল এইটা, আর এটা কি হলো দুইটা লুপ, এটা হলো এ ওয়ান এবং এ টু।
A one আর
আমরা মার্ক করে নেবো, এখানে দিয়ে দেবো এ ওয়ান, এখানে দিয়ে দেবো এ টু, চিহ্ন করে নেবো। কাগজ লেখছো, লেখা থাকলে দাম চিহ্ন করে দিচ্ছি। আচ্ছা, না চিনলে অসুবিধা নাই, কানেকশন শিখি। এ ওয়ান এ টু, আচ্ছা এ ওয়ান এ টু আমরা নিয়ে নিছি। এ ওয়ান কিন্তু এটা হবে, কারণ আমরা এখান থেকে শুরু করছি, আর এ টু কিন্তু হবে এই যে এটা। তাহলে আমরা এই দুইটাকে এইভাবে ভাঁজ করে দিলাম, বোঝার সুবিধার্থে এই দুইটাকে এভাবে আমরা ভাঁজ করে দিলাম একদম নিচে। এখন আমরা শুরু করব বি ওয়ান থেকে। বি ওয়ান এই যে এটা বি ওয়ান, হ্যাঁ এই যে একটা লুপ রাখে দিলাম বি ওয়ান। এখন এটা ফিনিশ প্রান্ত না, তাহলে এখানে যদি ফিনিশ প্রান্ত হয় তাহলে তোমাকে কিন্তু দুই ঘর বাদ দিতে হবে।
জি জি,
এখান থেকে যদি দুই ঘর বাদ দাও তাহলে একটা দুইটা, ঠিক আছে না?
একটা দুইটা, এইটার সাথে এসে লাগবে। হ্যাঁ, এটার সাথে। হ্যাঁ, এটার ভিতরে ফিনিশ পান।
এই এটার সাথে লাগবে, এটা তো আমার জয়েন্ট, এই দুটা কিন্তু আমার জয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা এইটা এইটা
এইটার ভিতরে লাগবে।
এটার ভিতরে আসা এইটা লাগবে ফিনিশ প্রান্ত, এই যে এটা সরাই দিলাম, এই যে এটার সাথে এই যে ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্ত জয়েন্ট হয়ে গেল। এখন এই যে স্টার্ট প্রান্ত আছে না, এখন স্টার্ট প্রান্ত দুই ঘর বাদ দাও, একটা দুইটা তিনটা, এই স্টার্ট প্রান্ত এসা
দুইটা। হুম, এক্সট্রা।
এই স্টার্ট প্রান্তের সাথে হয়ে গেল, নিয়ে নিলাম। এটা কিন্তু আমার ফিনিশ প্রান্ত।
হুম,
ফিনিশ প্রান্ত এইটা, এটা বাদ দাও, তাহলে কোনটার সাথে আসবে? এটার সাথে আসবে।
এটার সাথে
এটার সাথে আসলে এই ফিনিশ প্রান্তের সাথে জয়েন্ট হয়ে গেল, এই যে ফিনিশ প্রান্ত জয়েন্ট।
এই যে
এখন আমার এটা কি বার হলো? B two, B one B two, এটা হয়েছিল এ ওয়ান আর এটা হয়েছিল এ টু।
এ টু সি ওয়ান,
এখন আমি আবার এই যে এখান থেকে সি ওয়ান কানেকশন করব, C one A one B one, এবার এটা কি হলো সি ওয়ান, এই যে সি ওয়ান।
হ্যাঁ, সি ওয়ান,
এখন এটা ফিনিশ প্রান্ত যায় কোনটার সাথে লাগবে?
দুটো বাদ দিয়ে
এই যে এখানে পাত আছে না, এটা জয়েন না, এই যে এটার সাথে লাগবে, এই যে এটার সাথে লাগবে, এই যে ফিনিশ প্রান্ত টু ফিনিশ প্রান্তের সাথে আমাদের কয়েল কানেকশন কিন্তু হয়ে গেছে।
এই যে এটার সাথে।
এখন এটা স্টার্ট প্রান্ত না, এটা স্টার্ট প্রান্ত যায় লাগবে এটা, কারণ আছে এখানে একটা
হুম হুম,
একটাই আছে।
কয়েল আছে কি একটা, এই যে এটা লাগবে এটার সাথে।
একটা
এখন এখানেও কয়েল একটাই আছে, তাহলে এটা যা কই লাগবে এখন? এই ফিনিশ প্রান্ত যা কোনের সাথে লাগবে? হ্যাঁ, এই যে ফিনিশ প্রান্ত, এই যে
এই ফিনিশ।
এই যে ফিনিশ প্রান্ত, শেষ, কানেকশন শেষ। তাহলে এটা কি বেরোলো? C two. এখন যদি আমরা হিসাব করি A one, A two, B one, B two, C one, C two, তিনটা বেরিয়েছে না? A one, B one, C one, আর এখানে এসে হলো কি A two, B two, C two. যেহেতু এটা আমি প্রথমে নিছি, তাহলে এটা আইসা এটার সাথে এটা হলো, এটা দ্বিতীয় নিছি, এটা এসে এখানে শেষ হলো, এটা তৃতীয় নিছি, এটা এসে শেষ, ঠিক আছে? এখন যদি আমরা স্টার করি, এটা ছয় তার বেরোইছে, আমরা এটা এখন এটা আমরা দেখবো না, এটা বন্ধ করে দিলাম, এটা আমরা দেখবো না। আমাদের কানেকশনে লিড বেরোইছে ছয়টা। এখন যদি আমরা ডেল্টা করি তাহলে তিনটা তার আমরা এখান থেকে বের করব, এই তিনটা তার আমরা এই সাইডটা বের করব। যদি ভিতর থেকে স্টার করি, তাহলে তা স্টার করলে কি করতে হবে? স্টার করলে আমরা এখান থেকে একটা নিব, একটা নিব, এই একটা নিব, এই তিনটা মিলে আমরা স্টার করব। স্টার হয়ে গেল। এই যে তাহলে line one, line two, line three, star connection করলাম, ঠিক আছে? তো আমরা ছয়টা তারই এখানে বের করব টার্মিনালে। ছয়টা তার বের করার পরে আমরা ভিতর থেকে তার বের করার পরে বাইরে আনার পরে ছয় তারকে আমরা ডেল্টাও করব এবং স্টারও করব। যেহেতু এটা হলো সাড়ে পাঁচ কিলো ওয়াট মোটর, আমরা ডেল্টাও চালাইতে পারবো এটাকে, ঠিক আছে? তাহলে আমরা এই দিক থেকে ছয় তার তিন তার বের করবো, এদিক থেকে এই পাশ দিয়ে তিন তার বের করবো। আর এগুলো এখন সব ঝালাই দিয়ে ফেলাবো। ঝালাই দিয়ে বের করে আমরা মোটরটা কমপ্লিট করে টেপিং করার পরে মোটরটা কিন্তু চালাবো। বুঝতে পারছি কানেকশনগুলো?
জি স্যার।
আমরা কিন্তু গত পর্বে ডায়াগ্রাম করছি, আর এখানে যদি আমি সমস্তটা ঝালাই করে দেখাতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হচ্ছে। যেহেতু আমরা নিজেরা কাজ বোঝার জন্য ভিডিওটা ধারণ করছি, আমরা নিজেরা তো বুঝতে পারছি। তাহলে আমরা এভাবে থ্রি ফেজের যত মোটর আছে সিরিজ কানেকশন সবগুলো এভাবে হবে। তবে মোটরের কানেকশন কিন্তু তিন ধরনের হয়। একটা হলো সোজা সিরিজ কানেকশন, একটা হলো হাফ জাম্পার কানেকশন, আর একটা হলো ফুল জাম্পার কানেকশন। মানে সিরিজ প্যারালাল, যেটাকে বলা হয় সিরিজ এবং প্যারালাল।
প্যারালাল।
এটা কিন্তু আমরা সম্পূর্ণ সিরিজ করছি, এই মোটরটা সম্পূর্ণ সিরিজ কানেকশন করছি।
সিরিজ
তো বড় মোটরের ক্ষেত্রে হবে সিরিজ এবং প্যারালাল কানেকশন, ঠিক আছে?
প্যারালাল।
তো দর্শক, যারা এই আমাদের মোটর বাঁধার ভিডিওটি দেখছেন, যারা শিখতেছেন ভিডিও দেখে, তারা আমাদের এই Practical Engineering Institute চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ফ্যান এবং মোটরের কয়েল বাঁধার ভিডিওগুলি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।